আসসালামু আলাইকুম, রিগাল sofa কাভারে আপনাকে স্বাগতম। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমাদের সকল কাভারের উপর চলছে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট এবং ফ্রি ডেলিভারি। আমরা সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভার করে থাকি। এছাড়া আমাদের কাছে আছে 4 রকমের fabric variation: Turkish solid, Turkish stripe, Korean velvet এবং চায়না প্রিন্ট। এছাড়া আমাদের কাপড়গুলো সম্পূর্ণ স্টিচ কাপড়, যে কোনো sofa র সাথে সহজেই ফিটিং হয়ে যায় এবং তার সাথে আমরা দিচ্ছি কালার গ্যারান্টি। 6 মাসের মধ্যে যদি কোনো কালারের কোনো ঝলসে যাওয়া কিংবা কোনো রকম ক্ষতির সম্মুখীন হয়, আমরা অবশ্যই রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকব। এরই সাথে ঢাকার ভিতরে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আপনার প্রোডাক্টটি ডেলিভার করে থাকবে এবং সেটি ফিটিংও করে দেবে। ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি ডেলিভার করে থাকি। তাই দেরি না করে এখনই অর্ডার করতে আমাদের ইনবক্স করুন কিংবা নিচে দেওয়া নাম্বারটিতে সরাসরি কল করুন। ধন্যবাদ।